হ্যালো এভরিওয়ান, সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। মহান ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আর যেহেতু এইটা একটু ঠান্ডার সিজন, সবারই মোটামুটি ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এরকম একটা অবস্থার মধ্যে আমরা যাচ্ছি। নাইনটি নাইন পারসেন্ট লোক আমরা কোনো না কোনোভাবে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরে আক্রান্ত। তারপরেও জীবন তো যদি একটা যুদ্ধক্ষেত্র, এই জীবনে যদি যুদ্ধ না থাকে তাহলে একঘেয়েমি লাগবে। তাই যুদ্ধটাকে জয় করতে পারার আনন্দটা অন্যরকমই। আর আমাদের জীবনটা যুদ্ধের মধ্য দিয়ে যায়। একটা সমস্যা আপনার যাবে, মনে হয়তো করতে পারেন, ও এইটা চলে গেল, ঠিক আছে, এখন মনে হয় নিরিবিলি হব। দেন আর একটা সমস্যা কোথা থেকে উঠবে। ইভেন কোনো কোনো সময় যে চারিদিক থেকে ঝড়, বৃষ্টি, বন্যা সমস্যা আসতেই থাকে, কিন্তু এর মধ্যে যেন ভালো থাকার চেষ্টা করি, ঈশ্বরের উপর ভরসা করি, নির্ভর করি, তার উপর বিশ্বাস রাখি। আর এই শীতের দিনে আর যা হোক, একটা জিনিস, অনেক জিনিসই মজা, কিন্তু তার মধ্যে একটা বড় মজা হচ্ছে খাওয়া দাওয়া। কারণ অনেক ধরনের সবজি এবং শাক পাওয়া যায়, যে কারণে বিভিন্ন ধরনের স্বাদ আমরা নিতে পারি। যদিও বর্তমানেও সবজির দাম খুব বেশি, ক্রয় অনেক সময় আসলে এই ক্রয় ক্ষমতার বাইরেও বলা যায়, কিন্তু তারপরেও এই সময়টাতে অনেক ধরনের সবজি পাওয়া যায়, এটা একটা ভালো দিক। আর এই তো সেই কারণে আজকে একটু চলে আসলাম রান্নাবান্না নিয়ে, এবং অল্প অল্প করে কয়েক পদ রান্না করে রাখলাম। কারণ মনটা এমন, ছোটোবেলায় শখ করে রান্নাবাটি খেলতাম, খুবই মজা লাগতো তখন, কিন্তু সংসার জীবনের রান্নাবাটি খেলা সারা জীবন থাকবে। আর তাই মাঝে মাঝে এই রান্নাবাটি খেলাটার এতই মজা লাগে না, একদমই রান্না করতে ইচ্ছা করে না। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় আচ্ছা কয়েকটা পদ রান্না করি। সো আজকে সেরকম একটা দিন, অল্প অল্প সবজি ছিল ঘরে, তো সে কারণে চিন্তা করলাম অল্প অল্প করেই করি। ছেলে সবজি খেতে চায় না, আমরা সবজি ভালোবাসি, সেই কারণে অল্প কয়েক পদ রান্না করছি। তার মধ্যে একটা বিশেষ জিনিস হচ্ছে কাঁচা টমেটো ভাজি। আমি জানি না কে কে এটা খেয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে এখন ইউটিউব, ফেসবুক, ইভেন যখন আমরা একটা জায়গা অনেকে একসঙ্গে বাস করি তখন এটা একটা সুবিধা। আমরা বিভিন্ন ধরনের রান্না শিখি, বিভিন্ন ধরনের রান্না খাই, বিভিন্ন ধরনের খাবার খাই এবং সেটা থেকে বিভিন্ন স্বাদ আমরা পাই। আর সেরকমই হয়তো অনেকেই এই যে কাঁচা টমেটো ভাজিটা খেয়েছেন, কিন্তু আমার একটা ফেভারিট জিনিস, শীতকালে খুবই মজা লাগে এটা আমার। সেই জন্য আজকে করে নিলাম ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, ছেলের জন্য অল্প চিকেন, আমাদের জন্য টমেটো ভাজি, বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। আর এই তো রান্না বান্না শেষ, এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন।